নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলে রাজনৈতিক ভেদাভেদ ভুলে রাস্তা তৈরির কাজ বন্ধ করে দিলেন বাঁকুড়া 2 ব্লকের মানকানালি এলাকার মানুষ। তাদের দাবি, ওই রাস্তা তৈরিতে কারখানার ছাইসহ পাক মাটি ব্যবহার করা হয়েছে। রাস্তার জন্য বরাদ্দকৃত টাকা লুট হচ্ছে বলেও অনেকের দাবি। সূত্রের খবর, এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি মেনে বাঁকুড়া 2 ব্লকের সোনাদহ ভায়া মানকানালি হয়ে গঙ্গাজলঘাটির অমরকানন পর্যন্ত 22 কিলোমিটার রাস্তা সম্প্রসারণ ও পুনর্নির্মাণের জন্য এসআরডিএ প্রকল্পে 22 কোটি টাকা বরাদ্দ করা হয়। পরে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি সংস্থা কাজ শুরু করলেও রাস্তা তৈরিতে মাটি, পাথর ও বালির মিশ্রণের পরিবর্তে কারখানার পাশ ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ। এই অবস্থায় বুধবার মানকানালি এলাকার মানুষ রাস্তা তৈরির কাজ বন্ধ করে দেন। গ্রামবাসীদের দাবি, বরাদ্দ অনুযায়ী কোনো কাজ হচ্ছে না। সামান্য বৃষ্টির পর নির্মীয়মান ওই রাস্তা দিয়ে যাতায়াত করাই অসম্ভব হয়ে পড়েছে। তাদের ধারণা, শুধু কারখানার ছাই নয়, পুকুরের পাকও মেশানো হয়ে থাকতে পারে বলে তারা জানিয়েছেন।
মূলত অভিযোগ যেটা হচ্ছে, নিম্নমানের কাজ কারবার চলছে মানকানালি অঞ্চল জুড়ে। সেটা আগেও হয়েছে, আবার রিপিট হচ্ছে। বিগত দিনে আমরা ব্রিজ নিয়ে ভোগ করেছি, আবার আমরা যেটা দেখতে পাচ্ছি যে রাস্তা দুদিন পরেই আবার খারাপ হয়ে যাবে। আগের বারে আমরা করতে দিয়েছিলাম, বাঁকুড়া জেলা পরিষদের ইঞ্জিনিয়ার সাহেব এসে বলেছিলেন যে আমি যখন দায়িত্ব নিয়ে কাজটা করাচ্ছি, আপনি কাজ হওয়ার পরে দেখে নেবেন, আগে কোনো অবজেকশন করবেন না। তাতে করে দেখলাম যে একটা বৃষ্টিতেই আমাদের পুরো ব্রিজটা ভেঙে নিয়ে চলে গেল। তো এইবার আমরা সেই ভরসা করতে পারছি না। ইঞ্জিনিয়ার সাহেব আসুক, তিনি পর্যবেক্ষণ করে, না হলে ওনাকে আসার দরকার নেই, ওনাদের আরও যে সাবস্টিটিউট কর্মীরা রয়েছেন তারা এসবের কাজটা পর্যবেক্ষণ করুন মাঝে মধ্যে। আমি বলছি না প্রতিদিন আসার দরকার আছে, কিন্তু হঠাৎ করে একবার করে ভিজিট করুক।
কেন পর্যবেক্ষণ করতে হবে কেন?
আর এ তো নিম্নমানের কাজ।
ওটা
যদি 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 কারখানার অ্যাশ দিয়ে কাজ হয়ে যেত তাহলে পাথর দিয়ে সেটাকে কম্প্রেস করার কোনো প্রয়োজন হতো না। হাইওয়ে এগুলো সব তো কারখানার অ্যাশ দিয়ে হয়ে যেত। তাহলে
কি মনে হচ্ছে এস্টিমেট অনুযায়ী কাজ হচ্ছে না?
এস্টিমেট অনুযায়ী তার 5% কাজ হচ্ছে। যা এস্টিমেট আছে আমি যেটা দেখতে পাচ্ছি তার 5%। 10 ইঞ্চি মাটিটা কোড়া হচ্ছে। 10 ইঞ্চি মাটি কুড়ে যদি অ্যাশ দেওয়া হয় সেটাতে কত লোড নেওয়া হবে সেই আমি ইঞ্জিনিয়ার সাহেবকে প্রশ্ন করছি। যদি 10 ইঞ্চি অ্যাশ ব্রিক্স বলবো না, অ্যাশের যে ডাস্টটা সেটা দেওয়া হয় আর সেটা দিয়ে যদি কম্পাইল করে পরে ভরাট করা হয় তো সেই রোডটা কত টনের লোড নিতে পারে?
কি মনে হচ্ছে যে এই
টাকা লুট, এক কথায় টাকা লুট, কাটমানি ভাগ, যেটাই বলবেন সেটাই।
রাস্তাটা যেমন সুষ্ঠুভাবে ভালোভাবে হয়, সরকার 22 কোটি টাকা দিয়ে রাস্তাটা বরাদ্দ করেছে, 22 কোটি টাকা তো কাজ হচ্ছে বলে আমরা কিছু মনে করছি না। কারণ হয়ে গেছে কি, কারখানা ছাই দিয়ে ছাই এনে ফ্লাই এক্স এনে গোটা রাস্তাটাতে বিশাল হয়েছে, সেটা এমন জল হওয়ার পর হয়েছে যেমন পুকুরের পাক হয়ে গেছে,
পুকুরে পাকও মিশাল, পুকুরে পাকও মিশাল আছে।
পুকুরে পাঁক কি মিশিয়ে দেওয়া হয়েছে?
পুকুরের পাক মিশিয়ে দেওয়া হয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি আপনার জেএসবির সাথে আপনার হয়ে গেছে পুকুরের পাক যাচ্ছে। এটা আমার বালিতে পাথরে মিক্সিং করে এবং সেখানে একটা বড় ধরনের মেশিন বসবে, সেই মেশিনে রোটোভেটার মেশিন, সেই মেশিনে একটা মিক্সিং হবে, সেটা তো কিছু হচ্ছে না। কেবল জেসিবি দিয়ে মিক্সিং কোনো রকম লাড়চাড় করে নিয়ে ট্রাক্টর বা ডাম্পার করে নিয়ে ঢেলে দিচ্ছে। আর রাস্তাটা দু সাইডে আপনার এমন কেটেছে, আপনার হয়ে গেছে যখন তখন মানুষের অ্যাক্সিডেন্ট হলেই হচ্ছে। পাথর তো মূলেই দেয়নি রাস্তাটাতে, ওই কেবলমাত্র কারখানার ছাইটা নিজে বেশি দিচ্ছে।
দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি সংস্থার কর্মী রাজু শেখ স্থানীয়দের অভিযোগ স্বীকার করে বলেন, প্রথম দিকে কিছু পরিমাণ কারখানার ছাই ব্যবহার করা হয়েছিল, পরে জেলা পরিষদের ইঞ্জিনিয়ারদের আপত্তিতে তার ব্যবহার করা হয়নি। তবে ওই ছাই ব্যবহার হলেও এই কাজে কাউকে কোনো কাটমানি দেওয়া হয়নি বলেও তিনি দাবি করেন।
নিম্নমানের বলতে যে জিনিসটা আমাদের যে এস্টিমেটগুলো আছে সেগুলো সবগুলোই আমরা ইউজ করছি। এবার আমি প্রথম যখন আমি তো আসা আমার বেশি দিন হলো না, এর মধ্যে আমি বলেছিলাম যদি আপত্তি কাউরির থাকে তাহলে একজন থেকে এখানে মিক্সিংটা দেখে নিতে পারে। আমরা চাই না আমাদের একটা টেন্ডার যেটা হচ্ছে, টেন্ডারে তো একটা সিকিউরিটি থাকে, সেটা 5 বছর হোক 7 বছর হোক। তো আমি যদি কাজ যদি সম্পূর্ণ ঠিক না করতে পারি তাহলে তো আমি টেন্ডারের টাকা পাবো না।
না, কিন্তু অত্যন্ত
তাহলে এতই নিম্নমানের কাজ আমি কখনোই করতে চাইবো না বা এজেন্সি করবে না। আমি সেটা বলতে পারবো না। এবার আমাকে যেভাবে ভাগটা আবার এজেন্সি দেখিয়েছে, তো প্রথমে কিছু ওই ছাই নাকি ওই মালটা দেওয়া হয়েছিল, তারপরে সেটা ক্লোজ করে দেওয়া হয়। মানে টোটাল ইঞ্জিনিয়ার সেকশন যে জেলা পরিষদ থেকে এসে বললো যে এটা টোটাল রিজেক্ট, এটা করা দেওয়াই যাবে না। তারপর থেকে কিন্তু আমি মালটা মিশাইনি। এবার কিছু মাল এখানে ছিঁড়ে ছিঁড়ে ছিল, সেগুলোই ছিল। আমি কাজ করছি স্টোন ডাস্ট 40 হাফ ইঞ্চি 3/4 আর বালি, লাইভ এস্টিমেট নেই
মানে।
সেক্ষেত্রে আপনি থাকছেন কেন আপনি?
না। আমরা এখানে ভেবেছিলাম প্রাথমিক হয়তো একটু কমপ্লেকশনটা আসবে, তার জন্য সামান্য কিছু একটু ইউজ করার জন্য। তো দেখলাম যে হচ্ছে না, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারও জানে না। ওরা আসার পরে ইঞ্জিনিয়ার সেকশন আসার পরে বললো যে খবরদার এইসব জিনিস যেন ইউজ না হয়। তারপরে আমরা বন্ধ করতেছি।
আজকে তো কাজ বন্ধ করুন। আজ।
ওইভাবে তো কাঠমান্ডিতে কাজ হয় না, একটা টেন্ডারের নোটিশ হয়, টেন্ডার লেস আছে, সেই সিস্টেমে কাজগুলো বেরোয়।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.